হরে কৃষ্ণ। আইজগা লই আনছি কিভাবে আলু আর ফুলকপি রাইনতো, ফুলকপির তরকারি। এটা সহজ কমন একটা রেসিপি, তারপরেও রান্না করে দেয় সুন্দর করি রাইনবার লাই, বাইত রাইনবার লাই, বা এই নিয়মে, আঁই যে নিয়মে দেয়, এই নিয়মে রাইনলে তো যেতে কপি খানা হেতেও খাইবো, এত সুন্দর করি রাইনছি। তো যাক, অন ইয়ানে গরম জলের ভিতরে হলদের গুঁড়ি কদ্দুর দিছি, লবণ কদ্দুর দিছি, দি অন এই কপি গিনেরে চাই দিছি, কপি গিনে একটু বাফামু, বেশি হিদ্দ করতাম না, বাফানি, হুদায় বাফাই হালাই দিমু জলে গিনেরে। বেশি হিদ্দ করলে আবার কষাইতে গেলে ভাঙি যাইব, কয়াত লাগি যাইব। তো এগিনেরে নামাই লাইছি হাজি উগ্গা। তো অন ইয়ান দি আঁই ওই মশলা লইছি, ইয়ান দি লইছি আদা, ইয়ান দি লইছি কাঁচামরিচ আর অইছে গুঁড়া মরি। তো এগুনরে একটু থেতলা করুম, বেশি ইয়া করতাম না, বেশি মিশ করতাম না, একটু আড়া ভাঙা রাখুম আর কি। তো আড়া ভাঙা রাখতে হলে হালকা একটু জল দিতে হইব, মানে বেশি যেন মিশ না হয়। তো ব্লেন্ডারে দি দিছি, অন ইয়ান দি কয়া বয়াই দিছি, কয়ার ভিতরে তেল দিয়ে, তেল দিয়ে ইয়ারে বাজি এলাম, কপি এগিনেরে বাজুম অনকা। তো হাজির ভিতরে যে ডালি রাখছি, সেই কপি এগিন নামাই চুলাত দি দিছি, অন এগিনেরে বাইজ দিছি, তেলের উপরে দি দিছি, এগিন অন বাজা হয়ে গেলে এগিনেরে নামাই এলামু। এনে একটু লাল লাল করি বাজুম, মানে একেবারে কষানি আর ইয়ানে কষাই এলামু। তো অন লাড়ি চাড়ি দিয়ে অন আর একটু হইলে তো নামামু। তো এই তো হই আইছে, এখন আস্তে আস্তে নামাই এলামু এগিনেরে। তো এই নিয়মে আবার আলুরও বাজি এলামু লগে দি। আলুরও আগিন বেগিন দোনোটা আলাদা আলাদা করি বাজুম। এতো অন আলু দি দুমু, আলুও বাজা হয়ে যাইব। আলু ভাজা হয়ে গেলে আলু নামাই এলামু। আলুরও একটু লাল লাল করি বাজি লমু। আলু সুন্দর করি না বাজলে ভালা লাগে না, কপির লগে আলু একটু ভালা করি বাজন লাগে। তো একটু লালচা লালচা করি নামামু। তো আলুরে লাই চাই দিয়ে, এগিনির মধ্যে কোনো লবণ মরিচ কিচ্ছু দিই ন, এগিন হুদা এন্নে বাজিয়ের, এন্নে বাজলে ঠিক আছে, লবণ মরিচ হরে দুমু, এই লগে দেন লাগতো ন। তো লাল লাল হয়ে গেছে, আঁই একটু উল্টা পাল্টা দিয়ে নামাই লাইতেছি। তো এই বেগিনেরে নামাই, তো অন মশলা তেলে দুমু, এই নামাই এলাই একসাথে থুই দিয়ে। তো এই তেলের ভিতরে দারচিনি, এলাচি, তেজাতা দি দিছি। তেজাতা এগিন একটু লাই চাই দিয়ে, লাই চাই দিবার হরে এবার ওই থেতলা করি রাখছি, যে দেতরা করি রাখছি, বালা করি মিশ করি ন, সেই মশলা এগিন দি দুমু অনকা। তো মশলা এগিনরে একটু বালা মতন বাজন লাগবো তেলে দিলে।
একটু লাই চাই দিয়ে একটু যেন ভালা মতন কষানি, কষানিলে একটু সুন্দর ঘ্রাণ বারন, কষানি তেলে দিছি আর সুন্দর গন্ধ বাড়িতে আছে। তো এখন এটার হরে দি দিমু টমেটো, টমেটো দুগা কাটি রাখছি, এগুন দি দিমু এই লগে। টমেটোগুন একটু লাই চাই দিমু, ভালা মতন লাই চাই দিমু। একটু কষাইবার লাই সময় দিমু, এডি অইবার লাই একটু সময় লাগবো। টমেটোগুন গোটা গোটা অনো রইছে, যাক একটু নরম অই আইছে। এবার চুলার আঁচ কমাই দিমু, কমাই দিয়ে এবারে মশলা তৈরি করুম। ইয়ানো দিছি হলুদ, হেররে দিমু মরিচের গুঁড়ি, হেররে দিমু জিরা, হেররে দিমু লবণ। তো এই বেগ্গিনের অন গুলতেছি, ওই জল এগিন অইছে ব্লেন্ডারের ভিতরে যেন ইয়া করছি, মশলাগিন গুলছি, হে মশলার জল। আবার মনে করেন না যেন গোলাইয়া মোলাইয়া লোদাইয়া মোদাইয়া জল দি রাঁধি না, ভগবানে বকে দমু বালা জল দি রাঁধি। তো মশলার জল এগিন হালাইতাম গা, এগিন এই লগে দিছি, অনে এগিনের গুঁড়ি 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 বালা মতন মিশ করি, মশলা এক্কেবারে মিশ করি, এররে এগিনের ভিতরে দি দিমু আরি। এবার এগিনের ভিতরে দি দিলে এবার এতে দি দিছি না অন, এবার এটা শুধু লাড়ার উপরে থাকতে অইবো, যেন হুয়া যেন না লাগে, গন্ধ যেন না বারো। তো এবার লাইটে লাইটে মশলারে আরও কষানি অইবো, কষানি অইবো, হেররে একটু দি দিমু ইয়ে, এটার ভিতরে মটরশুঁটি দি দিমু, একটু বালা মতন কষানি অই গেলে এর মটরশুঁটি দি দিমু, একটু বালা করি গুঁড়ি গাঁড়ি দিতেছি, কারণ টমেটো এগিন আধে মনে হয় যে সাইরে ছেলে গুঁড়ি এর বালা করে করে থেতলাই মেতলাই দিতেছি, যেন বালা মতন হেতির গাত লাগে। তো এবার মটরশুঁটি দুগা দি দিছি, মটরশুঁটি এগুনের এবার কষামু এটার ভিতরে রাই কতক্ষণ। মটরশুঁটি কষামু, মটরশুঁটি আর মশলা একসাথে কতক্ষণ লাতে কষাইতে অইবো যেন একটু তেল বারো গাত্তন। তো হালকা একটু জল দি দিছি, জল দিয়ে দি কষাইতে অইবো, নইলে হুয়া লাগি যায়, গন্ধ লাগে। হুয়া লাগলে তো নাকে দি ঢুকে আসি এই, তো এটার লাই একটু জল দি দিছি, একটু জল দিয়ে কষাইলে বালা। মশলা একটু একটু জল দিয়ে কষাইলে যতক্ষণ কষাইবেন মশলা তত মশলার তরকারির টেস্ট আইবো। তো এটার ভিতরে দি দিছি চিনি, যেহেতু নিরামিষ চিনি তো দেন লাগবে। তো অন এগিনেরে বালা মতন কষামু, কষাইবার হরে এবার দি দিমু কি, এবার দি দিমু ওই যে কপি আর আলু ভাজি রাখছি যেন হেগিন, হেগিন বেগিন দি দিমু। তো এবার এগিনেরে বালা মতন কষাইতে অইবো, এগিনেরে বালা মতন কষাইয়ের, এগিনেরে এক্কেরে এমনভাবে কষাইতে অইবো যেন এগিনের গাত লাগি যায়, মশলা এগিন যেন হুরা গায়ে গায়ে লাগি যায়। নইলে তো মশলা না ঢুকলে তো ভালা লাগতো না। তো এবার বালা মতন কষাইতে অইবো, একটু সময় দিবার লাই, সময় দিতে অইবো, সময় না দিলে তো কষানি অইতো না। তো এবার কষাইতে আছি, কষাইতে আছি, হেররে যাই এবার কষাইবার হরে যাই এবার এটার ভিতরে দি দিমু ইয়ে, হিদ্দ করে না, ইয়ে গরম জল, গরম জল করি রাখছি, গরম জল দি দিমু কষাইবার হরে দি। কারণ যে কোনো তরকারি গরম জল দি রানলে খুব টেস্ট আইয়ে।
যে কোনো তরকারিতে, নিরামিষ যে কোনো তরকারিতে গরম জল দি রান্না করলে অনেক টেস্ট। তো গরম জল এগিনও তেল দিলে মনে করেন না, গরম জল এগিন হইছে আরেক কড়াইয়ের মধ্যে ইয়ে মূলা ভাজছে, হে মূলা ভাজির ভিতরে তেল রই গেছে, তো তেল এগিন আর হালাইতাম গেলে তো জলের ভিতরে দি গরম করি অনেক লগে দি দিছি। তো যখন ঢাকনা দি দিমু, ঢাকনা দি 5 মিনিট রাখুম, হেররে উল্টাই চাইছি, উমা, চাই যেন অই গেছে। তো অন লাড়ি চাই দুমু, হেররে দেখছি যে তরকারি অই আইছে, এরপরে গরম মশলা দি দুমু, এই লগে গরম মশলা দিবার হরে, অন্ত আবার ধইন্যার সিজন, কাঁচা ধইন্যা, কাঁচা ধইন্যা দিলে মনে একটু ভালা লাগবো। তো অন লাড়ি চাই দিয়ে একটু ভালা মতন উতরানি আনাই, হেররে ধইন্যা দি নামাই এলাম, বাস অই গেছে। ভগবানের লাই তরকারি তৈরি, ভগবানের ভোগে দি দিমু। তো আন্নেগর কাছে আর একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, আর ইউটিউব চ্যানেলখান সাবস্ক্রাইব করে দিয়েন। ইউটিউব চ্যানেল যদি দেখেন, আর ফেসবুক থেকে দেখলে আর ফেসবুকটা ফলো করে দিয়েন, like, comment, share করিয়েন। তো ওই ধইন্যা দি দিলে তরকারি অই গেছে, ধইন্যা দি দিমু অনকা, বাস অই গেছে। খুব সুন্দর সহজ একটা তরকারি রেসিপি। তো হরে কৃষ্ণ সবাইকে আবারও।